যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে। আমরা কিন্তু 2 দিন আগে কোনো আসছিলাম এই জায়গাটা, আসি জলের জন্য যেটা পাইপ আছিল, যেটা ফাড়ি গেছিল, ওটা ঠিক করে দিছি। তো এখন পানি গেলে হইবার যায় আর কি, রাস্তাতে আসে না। তো আজকে আমরা সবাই দেখুন, সবাই আছে আর কি, আমাকে খোবাতি গাঁয়ের মানুষ সবাই আছে সহায় সহযোগিতা করতে। আমরা সবাই মিলে আজকে এই জায়গাটা মাটি কাটি দেবো। আপনারা তো দেখতে পাচ্ছেন কতটুকু গাত হয়েছে, মানে গাড়ি মোটর তো যাবে পায় না, গাড়ি মোটর সাইকেল এলে কথা বাদ দাও, মানুষও হাঁটিতে তো বহুত কষ্ট হয় আর কি।
মানুষ হাঁটা যায় না মানুষ।
তো যাই হোক, আমাকে অত কোনো এমন কোনো সামর্থ্য নাই যে 1-2 লাখ টাকা পয়সা খরচ করে আমরা এই রাস্তাটা মানে কাম দিয়ে নিয়ে আসবো, এমন কোনো সামর্থ্য নাই। কিন্তু একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যতটুকু কর্তব্য, আমরা সমাজের কাম করব, সমাজের সেবা করার জন্য আমরা এসেছি। তো আমার সাথে মালু আছে, মালু আমার সাথে মানে জয়েন হয়েছে, সমাজ সেবা করবো আর কি। তো মালু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আর মালুক সাপোর্ট করবেন। তো আজকে আমরা রাস্তাটা কামটা করবো, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন নাকি গো?
না, আমার বিষয় কি মানে হয়তো বেশি জন না জানলেও যা জানে আর কি মানুষ সবাই জানে যে আমি আগে কমেডি ভিডিও বানাইছিলাম, ফানি ভিডিও বানাইছিলাম। তো বর্তমান মানে হলে বহুদিন থেকে বানাই না, 6 মাস থেকে ভিডিও বানাই না। তো আমি এখন ওই জামান ভাই আমাকে ডাকাইছে, ওই জন্য এরা যাচ্ছে মানে আমারও এলে কাম করি মানে ভালো থাকে, ওই জন্য আমি এর সাথে আলা মানে এই ভিডিওগুলো বানাই। তো তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন।
গাইজ, আমরা কিন্তু এক সপ্তাহ থেকে এই রাস্তার পাশে লাগছি আর কি, আজকে ফাইনালি কমপ্লিট হল। তো আমার সাথে আমাকে খোবাতি গ্রামের সব ছোটো ভাই সবগুলো আমার সাথে আছে, চাচা আছে, জেঠা আছে, সবাই আছে। তো একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যতটুকু কর্তব্য, আজকে আমরা ওই কর্তব্যটা পালন করলাম। আমরা সমাজের কাম করার জন্যে মানে চেষ্টা করে আসি। তো আমার সাথে অনেক ছোটো ভাই আছে, চাচা আছে, ওনাদের মুখ থেকেও কিছু কথা বলবো। এই ধরনের কাম কাজ করে কেমন লাগে, নিজের ফিলিংসটা কেমন আর কি।
আমার তো মানে ফিলিংস তো ভালো লাগে আর কি, এই ধরনের কামগুলো মানে করলে ভালো লাগে। তো ওই জন্য আমরা তো করি আছি আর কি, করি থাকুম ইনশাল্লাহ, হ্যাঁ না। আর সবাই একবারে আসবেন এলে কাম করার জন্য।
আর বিশেষ করে এই ধরনের ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর একটা করে শেয়ার দেবেন। তো আমার চাচা মুরব্বী আছে, তো চাচা কামটা কেমন হয়েছে?
কাম তো সেই সুন্দর হয়েছে। আর লিডার মানুষের বাড়ির বাড়ার মধ্যে সদায় সদায় এরম মানে এই যে কাদো পারে যাওয়াটা এটা সম্ভব নাই। হ্যাঁ, এই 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 দিনের মধ্যে রাস্তার মধ্যে কোনো জায়গার মধ্যে কাদো আছে নেই, কাদো পানি তোরা তোরা দেহ তো ভালো করি।
না, ভূমি বাইত তো পানি নেই, কাদা পানি নেই ভূমি বাইত।
হ্যাঁ, আর আজকে লিডার মানুষের বাড়ির বাড়ার মধ্যে আমাকে কাদো পারে যাওয়া লাগে।
সত্য কথা বলতে কি ভাই, এই ধরনের কাম কাজ করে মনে শান্তি মিলে, সেই জন্য আমি এই ধরনের কাম কাজগুলো করি। তো যে কোনো জায়গা দিয়ে আমি যদি যাই, যদি এইরকম যদি কোনো জায়গা যদি প্রবলেম দেখতে পাই, আমি সেই জায়গাটা মানে সলভ করার জন্য চেষ্টা করি। তো আপনারা তো সবাই জানেন আমি একজন ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটর, অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না হয় যে 2-3 লাখ টাকা আমি খরচ করে কামড়ে করে দেবো, এমন কোনো আমার সামর্থ্য নাই। কিন্তু একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যতটুকু সম্ভব মানে নিজের মানে শরীরের শক্তি প্রয়োগ করে আমি যতটুকু সম্ভব মানে করে দেওয়ার জন্য চেষ্টা করি। আর বিশেষ করে আজকে খুবই ভালো লাগে আছে যে আমাদের আমাদের এই গ্রামের যত ছোটো ছোটো ভাইগুলো আমার সহযোগিতা করতে এসেছে। আরও বিশেষ করে বয়োজ্যেষ্ঠ যেগুলো চাচা যেগুলো আছে, সবাই উৎসাহ দিয়ে আসে যে তুমি এই ধরনের কাম কাজগুলো করে যাও, আমরা আপনাকে মানে আমরা মানে তোমাকে সাপোর্ট করি, আরও এগিয়ে যাও। তো এই ধরনের কথাগুলো শুনে বহুত মানে মনত একটা খুবই মানে শান্তি মিলে, ফিলিংসটাই মানে আলাদা একটা মানে ফিলিংস এসে। তো তখন কিন্তু আরও মানে ভাল লাগে। তো আপনারা সবাই মানে মন দিয়ে দোয়া করবেন যাতে আমি এই ধরনের মৃত্যুর আগ পর্যন্ত এই ধরনের কাম কাজ করে যেতে পারি, যাতে সমাজসেবার কামগুলো করে যেতে পারি, আমি যাতে মানুষের যে কোনো ছোটো মোটো সমস্যা থাকলে যাতে আমি দূর করে দিতে পারি, এটাই আমার আশা। আপনারা সবাই মহান আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করবেন যাতে মৃত্যুর আগ পর্যন্ত আমি এই ধরনের কাম কাজগুলো করে যেতে পারি। আরেকটা কথা ভাই, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে আসি যে মাটির উপরে যত ভালো কাজ করবেন, মাটির নিচে কিন্তু তত ভালো থাকবেন। এটা কিন্তু আমার কথা নয়, এটা হচ্ছে মহান আল্লাহর কথা। মাটির উপরে যত ভালো কাজ করবেন, মাটির নিচে আল্লাহ তত আপনাদেরকে মানে ভালো থাকতে দিবেন, এটাই আর কি। আর এই ধরনের কাম কাজগুলো দেখি আপনাদেরকে কেমন লাগে অবশ্যই লাইক, অবশ্যই মানে কমেন্টত বলবেন। যদি ভালো লাগে অবশ্যই আর কি ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। খোদা হাফিজ।